এর পাতা বৃষ্টির জলে একদম ধুয়ে পরিষ্কার হয়ে যাবে আর পাতার গ্লেজ ভাবও আসবে। যেখানে আপনি গৃহসজ্জা করছেন সেখানে আপনার গাছ যেমন তেমনই থাকবে। শুধু সপ্তাহে বা পনেরো দিন অন্তর আপনারা গাছ
ভালোলাগার গাছে সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন আর সকলের শুভেচ্ছায় আমিও ভালো আছি। নিজের যে বাগানটা আছে সেই বাগানে যে এরিকা পামটা রয়েছে সেই এরিকা পামের কিভাবে আমি রিপোর্টিং করব সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগে। এই সময় কিন্তু আমাদের নতুন চারা তৈরি করার একটা খুব ভালো সময়।
এরিকা পামের পাতাগুলোকে সবসময় জলে ধুয়ে পরিষ্কার করে নেবেন। যদি বৃষ্টি না থাকে সেই সময় আপনারা জল স্প্রে করে ওদের পাতাগুলোকে ধুয়ে পরিষ্কার করবেন বা শুকনো কাপড় ভিজিয়ে পাতাগুলোকে মুছে দেবেন। এরিকা পাম এমন একটি গাছ যে গাছটি আমাদের বাস্তুশাস্ত্র মতে খুবই লাকি একটা গাছ, আর যে গাছটি অক্সিজেন প্রদানকারী, এটা আমরা ঘরে অনায়াসেই রাখতে পারি। কিন্তু প্রশ্ন হলো যে ঘরে রাখলে গাছটি ভালো থাকবে কিনা। অবশ্যই ঘরে রাখলে গাছটি ভালো থাকবে, জন্য আমাদের কিছু ব্যবস্থা নিতে হবে। প্রথমত বৃষ্টির জল তো সব গাছকেই খাওয়াতে হয়, এরিকা পামকেও পরিপূর্ণ বৃষ্টির জল খাওয়াতে হবে। তার দুটো কারণ, একটা হচ্ছে এর পাতা বৃষ্টির জলে একদম ধুয়ে পরিষ্কার হয়ে যাবে আর পাতার গ্লেজ ভাবও আসবে। তাছাড়া বৃষ্টির জলে নাইট্রোজেন থাকায় বেশ এই পাম গাছগুলো খুব দ্রুত বাড়বে আর এর সবুজ ভাব বজায় থাকবে। আর আপনারা যখন এরিকা পাম বসাবেন তখন অবশ্যই আমি বলবো যে একের অধিক গাছ বসান, তাহলে হবে কি আপনারা অল্টারনেটিভ গাছটাকে বাইরে রাখতে পারবেন, রোদে দি রোদ খাওয়াতে পারবেন, বৃষ্টি জল খাওয়াতে পারবেন এবং বাইরের আবহাওয়ায় খুব সুন্দরভাবে এটি বেড়ে উঠবে। আর আপনার ঘরে যেখানে আপনি গৃহসজ্জা করছেন সেখানে আপনার গাছ যেমন তেমনই থাকবে। শুধু সপ্তাহে বা পনেরো দিন অন্তর আপনারা গাছটাকে চেঞ্জ করে আবার বাইরে দিয়ে দিন এবং বাইরের গাছটি ঘরে নিয়ে চলে যান। এতে আপনার সারা বছরই ঘরে খুব সুন্দরভাবে সবুজ গাছের একটা ভাইবস থাকবে, আর তার সঙ্গে সঙ্গে আপনার গাছও বাইরে খুব সুন্দরভাবে বেড়ে উঠতে থাকবে। মূলত আমরা ইনডোর প্ল্যান্ট বলি যেগুলোকে, সেগুলো একেবারে অন্ধকারে থাকতে পারে না। তাই জন্য একেবারে অন্ধকারযুক্ত জায়গায় কোনো গাছকেই রাখবেন না, এরিকা পামকেও নয়। যেখানে জানলার থেকে আলো আসে গাছগুলোকে রাখবেন, যার ফলে গাছগুলো সবুজত্ব বজায় থাকবে। এবার আসি এরিকা পামের কিছু রোগ বালাই। রোগ বলতে এদের কিছু হয় না, এদের পাতা হলুদ হয়ে যায় আর পাতা পোড়ার একটা দাগ হয়, পাতা শুকনো হয়ে গিয়ে সে সমস্ত ডগাগুলো কালো হয়ে আসে। তো আমি বলবো যেটা নিচের দিকের যে বুড়ো পাতাগুলো হয়, মানে আগের হয়ে যাওয়া পাতাগুলো, সেই পাতাগুলো কিন্তু এমনি হলুদ হয়ে যাবে এবং আস্তে আস্তে শুকিয়ে আসবে, সেটা কেটে দিলে সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু যদি ডগার দিকের পাতাগুলো কালো হতে থাকে বা হলুদ হতে থাকে, তখন বুঝতে হবে যে এর কিছু সমস্যা হয়েছে। প্রথমত আমি বলবো যে ওই যে আমি বললাম একের অধিক গাছ আপনারা বসান, একটা করে গাছ বাইরে বার করে দিন, পনেরো কুড়ি দিন সে তাকে বাইরে রাখুন এবং তারপরে ভেতরের গাছটা আবার বাইরে বার করে দিয়ে বাইরের গাছটাকে ভেতরে নিয়ে যান। তাহলে আর এই সমস্যা একেবারেই থাকবে না, আপনারা মিলিয়ে নিতে পারেন। আর যদি আপনারা খাবার দিয়ে দেন বেশি করে, তাহলে এরিকা পামের বৃদ্ধিও অনেক বেশি হয়ে যাবে আর ঘরে রাখার উপযুক্ত গাছটা থাকবে না। আর তার সাথে সাথে পাতা পোড়া বা পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যাটা দেখা দেবে। এই গাছে খাবার একেবারেই লাগে না। আপনারা যখন বসাবেন তখন মাটিতে খাবার দিয়েই বসাবেন, সেটা আপনারা কিচেন কম্পোস্ট দিতে পারেন, ভার্মি কম্পোস্ট দিতে পারেন, নেক্সট সার দিয়ে বসাতে পারেন। বছরে একবার এরিকা পামকে অবশ্যই রিপোর্টিং করতে হবে, কারণ এর রুটগুলো খুব দ্রুত বাড়ে।
পাম গাছগুলোর ক্ষেত্রে বলি, ওরা পাশ থেকে দেখুন এই নতুন নতুন গাছ বার করে। এবারে আপনারা চাইলে এই গাছগুলোকে প্রত্যেকটা আলাদা করতে পারেন, এটাকে আলাদা করে নিতে পারেন, অনায়াসে এখান থেকে ছাড়িয়ে নিয়ে বসিয়ে দেবেন, সেখানেই গাছ হয়ে যাবে। এটাকেও ছাড়িয়ে নিতে পারেন। যে কোনো সিজনেই আমরা রিপোর্টিং করতে পারি, তবে বর্ষার সময় করলে ভয়টা অনেক কম থাকে। এই ক্ষেত্রেও দেখুন আমি টব থেকে গাছটাকে বার করে নিয়েছি, আর শিকড়ের অবস্থা দেখুন। এইভাবে যদি শিকড় হয়ে থাকে তাহলে সেই গাছ কি করে বাড়বে বলুন? সেই জন্য গাছগুলো আমার ছোট ছোট হয়ে আছে, আর পাতাগুলোও দেখছেন একটু হলুদ টাইপের হয়ে আছে। তো বর্ষায় অনেকটাই সবুজ হয়েছে, তো সেই জন্য এই হলুদ পাতাগুলো তো অবশ্যই কেটে দেবো। আর তার সাথে এই শিকড়গুলোকে যদি আমি না কেটে দিই তাহলে ওরা ভালোভাবে গাছগুলো হতে পারবে না, সেই জন্য ওদেরকে এই শিকড়গুলোকে কেটে দিতে হবে। তো এই শিকড়গুলো কাটার সময় মূল যে শিকড়টা সেটা আমরা কাটবো না, কিন্তু পাশ থেকে যে শিকড়গুলো হয়েছে পাশের শিকড়গুলোকে ধীরে পুরোটাই কেটে বাদ দিয়ে দেবো। শিকড় একদম কেটে এর মেন শিকড়টা রেখে আমি ধারের শিকড়গুলো কেটে দিয়েছি। এই যে দুটো গাছ, ইচ্ছা করলে আপনারা এগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে আলাদা করে বসাতে পারেন, আমি আর বসাচ্ছি না। আর কীরকম শিকড় কেটেছি সেটা দেখুন, পুরো বাটির মতন দুটো গাছ থেকে এই যে শিকড় বার করেছি। এই শিকড়গুলো যদি না ফেলে দিই না, তাহলে কিছুতেই গাছ ভালো হবে না।
আমি তো আপনাদের রিপোর্টিং করে দেখালাম। আর বর্ষার সময় করলে নিশ্চিন্ত মনে আপনারা করতে পারেন। সেখানে যদি কোনো শিকড় কেটেও যায় তাতে আপনাদের কোনো সমস্যা হবে না। আর যদি অন্য সময় করেন তাহলেও কোনো সমস্যা সাধারণত এই গাছের হয় না। তো রিপোর্টিং বছরে একবার করে করে দেবেন, তখন আবার সেম ওয়েতে খাবার দিয়ে দেবেন, সেম প্রসেসে খাবার দিয়ে দেবেন, দিয়ে গাছটাকে বসিয়ে দেবেন, ব্যাস। আর সারা বছরে কোনো খাবার না দেওয়াই ভালো। তাতে গাছটা দুটো জিনিস হয়, একটা হচ্ছে গাছটা অতিরিক্ত বেড়ে যায় না, আর দ্বিতীয়ত হচ্ছে গাছটা নিজের থেকেই পাতা আস্তে আস্তে মেলতে থাকে এবং খুব সুন্দর একটা শেপে আসে, আর গাছের কোনো রোগবালাই থাকে না। অতিরিক্ত খাবার হলে এই গাছ হলুদ হয়ে যায় পাতা। ইনডোরে থাকলে জল অতটা বেশি লাগে না। আপনারা যদি মনে করেন যে গোড়া শুকনো হয়ে যাচ্ছে, একেবারে খটখটে শুকনো হয়ে গেলে তখনই জল দেবেন। বাট দেখা যাচ্ছে অনেক সময় ইনডোরে থাকাকালীন গাছকে জল দিতে ভুলে যাওয়া হয়, আর তার ফলেও গোড়া একদম শুকনো হয়ে গিয়ে পাতা হলুদ হয়ে যায় বা পাতা শুকনো হয়ে যায়, তখন পাতাটা কিন্তু আর সবুজ হয় না, সেই পাতাটাকে কেটে ফেলে দেবেন। আর জলটা মেনটেন করে দেবেন, সপ্তাহে দুদিন জল দিলে হয়ে যাবে। আর ছত্রাক সাধারণত লাগে না, তবে ইনডোরে থাকলে মাটিতে এর একটু ছত্রাক লাগতে পারে, তো সেই জন্য যখন বাইরে বের করে দেবেন তখনই ছত্রাকের সমস্যা মিটে যায়। ওষুধ আমি খুব একটা দিতে পছন্দ করি না, তো যদি সেরকম মনে হয় তাহলে একটু হলুদ গোলা জল বা ফাঙ্গাসাইড মাটিতে বা পাতায় স্প্রে করে দিলে যথেষ্ট। আর কি দেখা যায় অনেকে অতিরিক্ত যত্ন করে প্রচুর প্রচুর পরিমাণে জল দিয়ে দিচ্ছে এই গাছকে, তো সেই জলটা বসে বসেও এর মধ্যে একটা ফাঙ্গাল আক্রমণ দেখা যায় এবং তার থেকেও পাতার ডগাগুলো আস্তে আস্তে শুকিয়ে যায় এবং অনেক সময় গাছ মারাও যায়। তো এরিকা পাম মারা যাওয়া মানে সত্যি দুর্ভাগ্যের বিষয়। তো সেই জন্য আপনারা জলটাকে বুঝে দেবেন। করা চারা তো আমি বলেইছি যখন দেখিয়েছি রিপোর্টিংয়ের সময়, সেইভাবে তো আপনারা একটা চারা তৈরি করতেই পারেন। আর তার সাথে সাথে আপনারা এরিকা পামের বীজ নার্সারি থেকে সংগ্রহ করে আনতে পারেন এবং সেই বীজ অন্যান্য গাছের বীজের মতোই একটা জায়গায় লাগিয়ে আপনারা গাছ তৈরি করে নিতে পারেন। যখন বড় হয়ে যাবে তখন এর থেকে ফল হবে এবং ফলটা শুকনো হয়ে গেলে সেই শুকনো ফল লাগিয়ে বীজ করে নিন, বীজ থেকে চারা। এরকমের বিভিন্ন ভ্যারাইটি আছে। অনেকে ছোট ভ্যারাইটি, মিনিয়াচার ভ্যারাইটি কিনে মনে করেন আমার গাছটা কেন অত বড় হচ্ছে না। সেটা আপনাদের মনে রাখতে হবে যে আপনারা মিনিয়েচার ভ্যারাইটি কিনেছেন, সেই জন্য আপনাদের গাছটা ছোটই থাকবে, যেটা চাইনিজ এরিকা পাম বলে। তো সেইটা বুশি হবে কিন্তু বড় হবে না। আর যেটা আমাদের দেশি ভ্যারাইটি সেটা অনেক বড় হয়ে যায়। আর যদি ইনডোরে থাকে তখন তার শেপটা সুন্দর থাকে। আর যদি আউটডোরে থাকে বা অতিরিক্ত বড় পটে লাগিয়ে ফেলেন তখন এর শেপটা অনেকটা বড় হয়ে যায়, লম্বা হয়ে যায়, তখন একে দেখতে ভালো লাগে না। একটু বুশি এরিকা পাম দেখতেই ভালো লাগে। সেই জন্য আপনারা প্রথমে গাছটি এনে ছোট পটে বসাবেন। সেই পট যখন পরিপূর্ণ শিকড়ে ভর্তি হয়ে যাবে তখন আস্তে আস্তে একটু একটু করে পটটাকে বড় করবেন, তাতে গাছটাও একটু একটু করে বাড়বে। তো সেই মতন দেখে আপনারা এরিকা পাম কিনবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।